দর্শক, ব্রাজিল পাচ্ছে বড় একটি সুসংবাদ। হ্যাঁ দর্শক, ব্রাজিল দলে ফিরে আসছে এনতোনি, এটি একদম প্রায় নিশ্চিত। দর্শক, এনতোনি কি ব্রাজিল দলে ফিরে আসবে এ নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তার উত্তরে একদম নিশ্চিত যে এনতোনি আগামী ম্যাচে ব্রাজিল দলের হয়ে মাঠে নামবে, কেননা অ্যান্থনির পারফরম্যান্সগুলো ভালো লেগেছে কার্লো আনচেলত্তির। দর্শক, কার্লো আনচেলত্তি যেমন পঁচিশে মের পর ব্রাজিল দলে যোগ দিবে, এরপরই দলে ডাকবে অ্যান্থনিকে। এটি হয়তো ব্রাজিল বড় একটি সুসংবাদ পেতে যাচ্ছে। দর্শক, বর্তমান সময়ে ব্রাজিল দলে তেমন কোনো রাইট উইঙ্গার নেই। বর্তমানে রাইট উইঙ্গে খেলেন রদ্রিগো এবং সাবিনহো, প্রকৃতপক্ষে তারা লেফট উইঙ্গার। একমাত্র বিনি লেফট উইং খেলেন বলে তারা ওই জায়গায় চান্স পাচ্ছে না, ফলে কোচ তাদেরকে রাইট উইংয়ে খেলাচ্ছেন। তবে এনতোনি তাদের থেকে সম্পূর্ণ আলাদা, তিনি বাম পাই প্লেয়ার এবং তিনি রাইট উইংয়ে খেলেন। তাই এনতোনি যদি ব্রাজিল দলে আসে তাহলে ব্রাজিলের অ্যাটাকিং লাইনটি আরও পরিপূর্ণ হয়ে উঠবে এবং বর্তমানে ব্রাজিল দলকে পরিচালনা করবে কোচ কার্লো আনচেলত্তি। তিনি উচ্চমানের কোচ, তিনি সিদ্ধান্ত নিতে পারেন খুব দৃঢ়ভাবে এবং তার পরিকল্পনার মধ্যে এনতোনি নিশ্চিতভাবেই থাকবে এবং তিনি ব্রাজিল দলকে পরিপূর্ণ করতে অ্যান্থনিকে দলে ভিড়াবেন এবং অ্যান্থনির মতো ব্রাজিলে আরও অনেক অবহেলিত প্লেয়াররা এবার সুযোগ পেতে পারে একমাত্র কার্লো আনচেলত্তির কারণে। দর্শক, বর্তমান সময়ে অ্যান্থনির পারফরমেন্স যেন খুব আকাশ ছোঁয়া। রিয়াল বেটিসে আসার পর ফিরেছেন ভয়ঙ্কর রূপে। তিনি রিয়াল বেটিসের হয়ে মোট একুশটি ম্যাচ খেলে আটটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট করেছেন, যেখানে লা লিগাতে তেরোটি ম্যাচে চারটি গোল, দুইটি অ্যাসিস্ট এবং কনফারেন্স লিগে আটটি ম্যাচে চারটি গোল এবং তিনটি অ্যাসিস্ট এবং ইতিমধ্যে কনফারেন্স লিগের ফাইনালেও উঠে গেছে অ্যান্থনির দল রিয়াল বেটিস। দর্শক, শুধু তাই নয়, গেম ফিনিশ দিতেও যেন বর্তমানে এনতোনি সেরা। ইদানিং শেষ কয়েকটি ম্যাচে সেরা ফিনিশার হয়ে উঠেছেন এনতোনি। সেই সাথে ম্যাচে গুরুত্বপূর্ণ অবদান, ম্যাচের ইম্প্যাক্ট এবং ম্যাচ রেটিং যেন সবচেয়ে বেশি পাচ্ছে এনতোনি। তাই ব্রাজিল দলে আসলে হয়তো এবার ভাগ্য খুলে যেতে পারে তার। কার্লো আনচেলত্তির অধীনে থেকে বা পায়ে এই তারকা আগামী ব্রাজিলের ম্যাচে মাঠে নামতে দেখা যাবে তা এখন অনেকাংশেই নিশ্চিত।